আসসালামু আলাইকুম। আজকে আমি একটু কেন জাতীয় সঙ্গীতের পক্ষে সেটা নিয়ে একটু আলোচনা করি। দেখেন, এর আগে একটা কথা বলি, জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে বা হবে না সেটা আমি জানি না, কিন্তু আমি এটা বললাম, হোক 50 হোক 100 বছর পর হলে এই জাতীয় সঙ্গীত পরিবর্তন হবে। যখন পরবর্তী প্রজন্ম ছেলে মেয়েরা জানবে সত্যের ইতিহাস। আজকাল ইতিহাস বললেও রাজনীতিতে চলে যায়। যেমন দেখেন, যখন বঙ্গভঙ্গ রদ হয় তখন এটা লেখছে, এইও একজনের চুরি করা শূন্যা, তখন মানে আমাদের দেশে জন্ম হয় নাই, গেল এটা। তারপরে কাহিনী দেখেন, পরবর্তীতে 1912 সালে যখন নবাব সলিমুল্লাহ স্যার বলছিলেন যে কলকাতাতেও ভার্সিটি আছে, আমাদের একটা ভার্সিটি দরকার, বিশ্ববিদ্যালয়, তখন এটা নিয়ে তৎকালীন হিন্দু সম্প্রদায় সবাই প্রতিবাদ করছে। ইভেন রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিবাদ করছে, উনি সভাপতি ছিলেন ওইখানের। বুঝছেন এবার বিষয়টা, মানে কত ঘোর। ইভেন উনি কয়েকটা কথা বলছেন মানে খুব গায়ে লাগার মতন, যে মুরুক্ষের দেশে আবার কিসের ভার্সিটি, বিশ্ববিদ্যালয়, তারপর হচ্ছে ওরা তো একটা গৃহপালিত, এই টাইপের কথাগুলো আর বাকি নাই বললাম। দেখেন আপনি তাহলে এই লোকের লেখা আমরা প্রতিনিয়ত সকালে সূর্য ওঠার আগে পড়ি কিংবা পরে পড়ি, অনেকে আগে পড়ে অনেকে পরে পড়ে, এটা হচ্ছে যাদের সংস্থার রুলস অনুযায়ী। আমার কথা হচ্ছে, পৃথিবীতে কোনো দেশে অন্যান্য লেখক বা কবিদের লেখা জাতীয় সঙ্গীত পড়ে না, কোনো দেশে না, শ্রীলঙ্কা বাংলাদেশ ছাড়া। এটি হচ্ছে দুইটা বলদ দেশ ছিল, ইন্ডিয়ার তারা জোর ছিল, চাপাই ছিল, এ কারণে এটা ইতিহাস জানেন, এগুলা নাই বলি। তারপরে কাহিনী দেখেন, পরিবর্তন যে হয় না জাতীয় সঙ্গীত তা না, কানাডার মতন দেশ, রাশিয়ার মতন, জার্মানি, হ্যাঁ, তাহলে চিন্তা করেন অন্তত পক্ষে 15টা দেশ জাতীয় সঙ্গীত চেঞ্জ করছে, তাহলে আপনারা কেন পারবেন না? সময়ের সাপেক্ষে অনেক কিছু চেঞ্জ হয়। ইভেন তাওরাত, জাবুল, ইনজিল চেঞ্জ হয়েছে না, পরবর্তীতে না কোরআন আইছে, কোরআন কি হুট করে আসছে, আগে আসছে, আগে আসে না, কোরআন আসছে পরে। তাহলে যেখানে ধর্মগ্রন্থ চেঞ্জ হচ্ছে সেখানে আপনাদের এত মাথা ব্যথা কেন? এর মাথা ব্যথাটা হচ্ছে হিন্দুদের জন্য। আপনারা দেশের মায়া আগে করেন, বুঝছেন? ওই আরেক দেশের মায়া, আরেক দেশে সংখ্যালঘু নাকি কি লঘু, এগুলা বাদ দিয়ে নিজের দেশের ভালোবাসেন, তখন বুঝতে পারবেন। দেশকে ভালোবেসে দেশের লেখক, যে লেখক বা যে যিনি লেখছেন ওনার লেখার একটা জাতীয় সঙ্গীত সবাই মিলে সিলেক্ট করেন, যেটা কোনো ধর্মীয় আঘাত আসবে না। আমি বলি, যখন জাতীয় সঙ্গীত হয় 1972 সালে, মন্ত্রী সবাই কিন্তু এটার বিরুদ্ধে সবাই ছিল, তৎকালীন শেখ মুজিব ছিলেন, মাওলানা ভাসানীও ছিলেন, ওরা বলছিলেন ধনধান্য পুষ্পভরা, এটা হবে জাতীয় সঙ্গীত। দ্বিজেন্দ্রনাথ রায়, এখন যারা হিন্দুরা প্রশ্ন করতেছেন যেটা হিন্দুদের লেখা বিধায় ওরা চেঞ্জ করতে কথা বলতেছে, তখন তো ওটাও হিন্দুদের ছিল, বুঝছেন? এখানে হিন্দু মুসলিম ফ্যাক্ট না, যেটা সুন্দর এটাই, এটা সিলেক্ট করে, কিন্তু এটা দেয় নাই। ভারতের চাপে আমরা দুইটা উপহার পাইছি, একটা হচ্ছে সেকুলারিজম আর একটা হচ্ছে জাতীয় সঙ্গীত। সেকুলারিজমটা কখনো যাবে কিনা আমি জানি না, তবে দোয়া করি আল্লাহ তাআলা যেন এটা যায়। জাতীয় সঙ্গীতটা পরবর্তীতে বঙ্গবন্ধু পারে নাই, শেষ রক্ষা করতে পারে নাই, ঠিকই চাপে আইসা পড়ছে। নোবেল যখন জাতীয় মানে জেমসের গানটা বললো, বলার পর বললো যখন জাতীয় সঙ্গীত এটা করা হোক, তখন নোবেলের কেরিয়ার শেষ। সর্বপ্রথমে কথাটা আমি বলছিলাম ভবিষ্যৎবাণী, আমি জানি ইন্ডিয়ার নামে কেউ কথা বলে ওর কেরিয়ার শেষ। এবার বুঝতে পারছেন? দেখেন আমাদের লেখা কত সুন্দর সুন্দর, ধান্য ধান্য পুষ্প ভরা বলেন বা জেমসের এটা বলেন বা ইঞ্চি ইঞ্চি মাটি, ওইটার শেষের লাইনগুলো দেখেন, যেটাই হোক যেটাই দেন, আমি বলি যে এমন একটা দিবেন যেটা ইউনিক। আবার হিরো আলমের গান দিয়ে বসে থাকেন না, জাস্ট এক্সাম্পল দিলাম আর কি, যেটা ধর্মীয় কারো আঘাত লাগবে না, সবাই ভালোবাসবে। হ্যাঁ, এটা মায়া ত্যাগ করতে পারবে না, এটা স্বাভাবিক, আমিও পারবো না, আপনিও পারবেন না। কেন? ছোটবেলার থেকে আমরা যেটার প্রতি আসক্ত থাকি। ফর এক্সাম্পল দিই, এটা মুসলিমদের জন্য, শুকরের মাংস খাওয়া হারাম, সুদ খাওয়া হারাম, এটা সবাই জানি, কিন্তু আপনারা শুকরের মাংস কেউ খান না কেন? এটার প্রতি একটা ঘৃণা জন্মায় গেছে। কিন্তু সুদ তো কেউ খানা বাদ দেন না। 100-র মধ্যে 90-এর প্লাস ঘরে ঘরে এখন সুদ আছে না, যেভাবে হোক, কিস্তির মাধ্যমে হোক, ব্যাংকের মাধ্যমে হোক, ইত্যাদির মাধ্যমে হোক, সুদ আছে। এরা তো কেউ ঘৃণা করেন না, ওটাকে কেন ঘৃণা করেন? ওই বললাম না, ছোটবেলার থেকে যে আমরা মায়াটায় আসছি, ওটার প্রতি আমাদেরকে তেমন একটা জোর দেয় নাই। শুকর জোর দিতে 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 আমরা শুকরের প্রতি মানে খারাপ একটা মনোমালিন্য এসে পড়ছে যে এটা তো হারাম, এটার কাছে যাওয়া যাবে না। কিন্তু হারাম যে আরো কত কিছু আছে আমরা তো প্রতিনিয়ত করতেছি, বুঝছেন বিষয়টা? এটা মায়া আপনিও ছাড়তে পারবেন না, আমিও না। কিন্তু এখানে কথা হচ্ছে, ভারতকে আমি শ্রদ্ধা করি, এ কারণে শ্রদ্ধা করি, ওরা স্বাধীনতার সময় আমাদেরকে যে সাহায্যটা করছিল, এরা যদি না করতো আমরা স্বাধীন হইতাম না। এটা বাস্তব, এটা আপনি স্বীকার করেন না করেন, যারা স্বাধীনতা নিয়ে লেখাপড়া করছেন ওরা অবশ্যই জানেন। এটা গেল। আমি রবীন্দ্রনাথ ঠাকুরের তেমন একটা বিরোধিতা না, শুধু এটার ক্ষেত্রে বিরোধিতা, আর কোনো দিক দিয়ে না। যেমন দেখেন গীতাঞ্জলি আমারও পড়ানো যা, এটা এখনো আমার গানের মধ্যে এক নম্বর। তাহলে চিন্তা করেন, এখন আমি চাই না যে ওনার লেখা আমার জাতীয় সঙ্গীত হোক, এটা হচ্ছে আমার ব্যক্তিগত বিষয়। যিনি অন্ততপক্ষে আমাদের বঙ্গভঙ্গের বিরোধিতা ছিল, আমাদের বিশ্ববিদ্যালয়ের বিরোধিতা ছিল, আমাদের বিরোধিতা ছিল, আমরা ওনার জাতীয় সঙ্গীত অন্ততপক্ষে এটা আমি ব্যক্তিগতভাবে চাই না। এটা হচ্ছে আমার মূল পয়েন্ট। আরো ছিল এগুলা কথা। তারপর দেখেন আপনি মন্ত্রিসভা, এই যে বললাম না, যখন তখন কিন্তু বলছিল ও আমার দেশের মাটি তোমার পরে থাকা মাতা, এটা দিতে রবীন্দ্রনাথ ঠাকুরের, এটাও তো রবীন্দ্রনাথ ঠাকুর, কিন্তু তখন দেয় নাই। কেন দেয় নাই জানেন তো? কেন বঙ্গভঙ্গ রদের সাথে ভারতের একটা মানে যোগসূত্র আছে, কলকাতার আছে, কেন আছে এটা আপনারা জানেন, এদিকে আমি যাচ্ছি না। আমি জাস্ট ইতিহাসটা বললাম আপনাদেরকে, আপনি এগুলো নিয়ে অনেক লেখাপড়া করবেন। আর বিশেষ করে লেখাপড়ার থেকেও ইম্পর্টেন্ট হচ্ছে যারা মুক্তিযুদ্ধের সময় ছিল, তৎকালীন কমান্ডার, সেক্টর কমান্ডার, ওদের সাথে আপনারা যোগাযোগ করার চেষ্টা করবেন। ওরা হয়তো এখন বৃদ্ধ, ওদের থেকে ইতিহাসগুলো শুনবেন, অবাক হয়ে যাবেন, বুঝছেন? ধন্যবাদ। আর আমি চাই এটা পরিবর্তন হোক, এখন না হোক 100 বছর পর ঠিকই হবে, ঠিকই হবে ইনশাআল্লাহ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।